টুনি এই নিয়ে তোমার চতুর্থবার ডিম দেওয়া একটা ডিমও তুমি আগলিয়ে রাখতে পারো প্রতিবার তোমার ডিম চুরি হয়ে যায় এই চারবার হলো শোনো আজ রাতে তুমি তোমার এই ডিমটা খুব ভালো করে নজরে রাখবে যেন আর কেউ চুরি করে নিয়ে যেতে না পারে বুঝেছো টোনা এবার তুমি কোনো চিন্তা করো না টোনা আমি আমার জান প্রাণ দিয়ে এই চতুর্থ নাম্বার ডিমটা রক্ষা করব। আমারও তো মা হতে ইচ্ছে করে বলো একবার মা ডাক শোনার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছি কিন্তু কেন যে কু নজর পড়ছে আমার ডিমগুলোর উপর শুধু হারিয়ে যাচ্ছে ঠিক আছে ঠিক আছে আগের ওসব কথা বাদ দাও যাই আমি অন্য ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ি তুমি ভালো মতো ডিমে তা দাও আর ডিমের উপর কড়া নজর রাখো বুঝেছ এবার ডিম চুরি হয়ে গেলে তোমার কপালে অনেক বড় দুঃখ আছে এই আমি বলে দিলাম এ কথা বলে টোনা অন্য ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে এদিকে টুনি তার ডিমে তা দিতে থাকে ঠিক সেই সময় টুনির ঘরের জানালার পাশে এক ডাইনি আসে আর ডাইনি বলতে থাকে

আর ডাইনি সেই সুযোগে টুনির ডিম চুরি করে নিয়ে যায় আর সেই ডিম নিয়ে সেই কলার মোচার মধ্যে ঢুকে যায় তারপর বাকি তিনটি ডিমের সাথে সে চার নম্বর ডিমটা রেখে ডাইনি বলে ওঠে আমার মনের আশা পূরণ ডাইনি যখন এসব কথা বলছিল অন্যদিকে টুনি ঘুম থেকে জেগে ওঠে আর তার ডিম দেখতে না পেয়ে হাউমাউ করে কাঁদতে শুরু করে আর কেড়ে কি হবে টুনি সব তো শেষ হয়ে গেছে আমাদের এবারও তুমি ডিমটা হারিয়ে ফেললে তোমার জন্য কি আমি বাবাটা শুনতে পারবো না টুনি ওগো ওগো আমি কি করব বলো আর কী করলে যে আমার ডিম বাঁচাতে পারবো বলো তুমি চার চাটে ডিম হারিয়ে গেল আমার হায় ঈশ্বর তুমি কেমন খেলা খেলছ আমার সাথে ঈশ্বর আমার ডিম কে নিয়ে যাচ্ছে হাই হাই টোনা আমি এক অপদার্ধ মা টোনা আমি এক অপদার্থ মা এভাবে টোনা টনি তাদের ডিম হারিয়ে হাই হাই-হাই করতে থাকে এরপর বেশ কিছু দিন কেটে যায় টুনি পঞ্চমবারের মতো আবারও ডিম দেয় এবারও ডাইনি তার জাদুর আলোক্রশ্মির মাধ্যমে টুনিকে ঘুম পাড়িয়ে টুনি ডিম চুরি করে কলার মোচার মধ্যে নিয়ে যায় আজ আমার নদী থেকে যাবে এক কথা বলে ডাইনি পাঁচটা ডিম কলার মোচার ভিতরে রেখে রূপারী নদীর দিকে চলে যায় আর এদিকে কলার মোচার গরম পেয়ে টুনি সেই পাঁচটা ডিম থেকে পাঁচটা কন্যা বের হয় আর তারা সেই কলার মোচার মধ্যেই বন্দি হয়ে থাকে এদিকে পাঁচ পাঁচটা ডিম হারিয়ে তার শোখে পাগল প্রায় টুনি একদিন সেই কলার গাছের পাশ দিয়ে নদীতে জল আনতে যাচ্ছিল আর সেই সময় মোচার মধ্যে থাকা পাঁচকন্না মোচা থেকে বের হওয়ার জন্য ছটফট করে চিৎকার করতে থাকে। বাঁচা বাঁচা আমাদের বাঁচাও আশপাশ থেকে আমদে মাছে মা মা আমি গানি আটকে পড়ে আছি মা মা পাঁচকন্না যখন মোচার মধ্যে চিৎকার করছিল ঠিক সেই সময় তারে চিৎকার টুনী শুনতে পায়। হে কি হে কেউ বুঝি আমাকে মামা করে ডাকলো কিন্তু আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না হাই ঈশ্বর ভিভারিয়ে সত্যি বুঝিয়ে আমি পাগুল হয়ে গেছি যখন তখন মাটা শুনতে পাচ্ছি এ কথা বলে টুনি কলাগাছের গাছের পাশ কাটিয়ে নদীর দিকে চলে যায় এরপর টুনি যখন জল নিয়ে ফিরছিল হঠাৎ তখন টুনির কলাগাছে সেই মোচার দিকে নজর যায় আর টুনি বলে ওঠে ও মা কলাগাছে কি বড় একটা মোচা ধরেছে নদীর ঘাটে যাওয়ার সময় এই মোচা আমি খেয়ালি করিনি মোচাটা বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি তো তরকারি রান্না করলে খেতে খুব স্বাদ হবে যাই মোচাটা পেরে নিয়ে যাই এ কথা বলে টুনি কলা গাছ থেকে সেই মোচাটা পেরে নিয়ে বাড়িতে চলে যায় আর তরকারি রান্না করার জন্য যে না মোচাটা কাটে অমনি সেই মোচার মধ্যে থেকে একে একে পাঁচ পাঁচটা ছোট্ট কন্যা সন্তান বেরিয়ে আসে তা দেখে টুনি বেশ অবাক হয়ে যায় একি কলার মোজার মধ্যে দেখি কিভাবে পাঁচটা কোণা বেরিয়ে এলো অসম্ভব কাণ্ড এই কোণরা তোদের নাম কি বাড়ি কোথায় তোরা এই মোজার মধ্যে ঢুকলে কিভাবে একজন নয় দুজন নয় পাঁচ পাঁচজন কোণ না আমরা জানি না গো ওই কলার মোজা কিভাবে আমরা ঢুকেছি চোখ খুলেই দেখি আমরা পাঁচজনই মোজার মধ্যে ডুনিয়ার পাঁচকন্না যখন এভাবে কথা বলছিল এদিকে ডাইনি একটা হাড়িতে করে সেই রূপালী নদী থেকে জল কলাগাছের কাছে নিয়ে আসে আর কলাগাছে মোটা না দেখে ভীষণ অবাক হয়ে যায় হাই হাই রে আমার মোজা কোথায় গেল আমার মোজার মধ্যে ডিম ছিল কে নিয়ে গেছে আমার ওই মোজা এখুনি আমার সাথে গিয়ে দেখতে হবে সে আমার মোজা কোথায় গিয়েছে কথা বলে ডাইনি চোখ বন্ধ করে আর তার জাদুবিদ্যা দিয়ে জেনে যায় যে তার মোচার ডিম ফুটে পাঁচটা কন্যা বেরিয়েছে আর সেই কন্যা টুনির কাছে এরপর ডাইনি চোখ খুলে বলে আমার আমি বলে ডাইনি টুনির বাড়িতে যায় আর টুনির কাছে পাঁচটা কন্যা দেখে ডাইনি বলে

কোনো ভালো উদ্দেশ্যে বন্দি করে রাখে না নিশ্চয়ই তোমার খারাপ কোনো উদ্দেশ্য আছে আমি কিছুতেই তোমাকে এই বাচ্চাদের দিব না দিবি না মানে তুই যদি এই বাচ্চা আমার কাছে না দিয়ে তবে তোর বাড়ি ঘর দেব হত্যা করে হলেও এই কন্যাদেরকে আমি নিয়ে যাব ডাইনির এমন কথা শুনে তুমি পাঁচ কন্যাকে ডাইনির হাতে তুলে দেয় আর ডাইনি সেই পাঁচ কন্যাকে বন্দি করে আবারও সেই কলা গাছের কাছে নিয়ে যায় এদিকে টুনি মনে মনে বলে ওই পাঁচ কন্যার জন্য আমার মনের ভিতর এত কষ্ট কেন হচ্ছে না ওই ডাইনির হাত থেকে আমাকে ওই পাঁচ কন্যাকে বাঁচাতেই হবে যাই এক্ষুনি এক তান্ত্রিকের কাছে যাই এ কথা বলে টুনি এক তান্ত্রিকের কাছে যায় আর তান্ত্রিককে গিয়ে টাইনির ব্যাপারে সব ঘটনা খুলে বলে সব শুনে তান্ত্রিক কিছুক্ষণ ভেবে বলে আরে বোকা মে ওই কন্যা যে তোরই চুরি করা পাঁচ ডিম থেকে ফুটে বেরিয়েছে ওই শয়তান ডাইনি তোর ডিম চুরি করে নিয়ে গিয়েছিল চল তোর কন্যাদের কোনো ক্ষতি করার আগেই বাঁচাতে হবে ওদের একথা বলে টুনি আর তান্ত্রিক তাড়াতাড়ি সেই কলা গাছের কাছে যায় আর গিয়ে দেখে ডাইনি কলা গাছের সাথে সে পাঁচ কন্যাকে বেঁধে রেখেছে আর তাদের সামনে বসে ডাইনি যোগ্য করছে বন্ধ কর ওই যোগ্য ডাইনি তুই ওই কন্যাদের ছেড়ে দে ওগুলো টুনি কন্যা আমি জানি ওই কন্যা কন্যার মা হলোই টুনি আমি টুনি শিবটা বলেছিল যে কোণাতে পাখিpadStartি চুরি করে সিদ্ধ করে খেতে হবে তাও যেন শক্তিমান হয়ে যাবো। কিন্তু দিন শীত করার আগেই করার মোটে বলতে দিন ফুটে বাচ্চা কোন্মে ভিড় এসেছে। এবার এদের বলি দিয়ে আমি আমার সাথে হাসির করব। তা চলে যা। চলে যা বলছি এখন তুমি তোরা একটুও না তো এদের।xam তোর কি হাল করছিস দেখ শুধু। একথা বলে তান্ত্রিক ডাইনির করা যজ্ঞের আগুনে ডাইনিকে ধাক্কা মেরে ফেলে দেয় আর ডাইনি যজ্ঞের আগুনে পুড়ে ভস্য হয়ে যায় এদিকে টুনের পাঁচ কন্যাও মুক্তি পেয়ে যায় টুনি তার পাঁচ কন্যাকে ফিরে পেয়ে ভীষণ খুশি ছিল তোরা আমার মেয়ে আয় মা আয় আমার বুকে আয় আমাকে ক্ষমা কর মা এত কাছে পেয়েও আমি যে তোদের চিনতে পারিনি চল চল এবার বাড়ি ফিরে চল তারপর টনি তার পাঁচ নিয়ে বাড়ি ফিরে যায় আর টোনাকে সব কথা খুলে বলে সব শুনে টোনাও অনেক খুশি হয় আর টোনা তার মেয়েদেরকে তার কাছে টেনে নেয় আর অনেক আদর করতে থাকে এরপর টোনা টনি তাদের পাঁচ মেয়েকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে